আপনার Facebook অ্যাকাউন্টের যদি নম্বর, জিমেল, পাসওয়ার্ড কিছু মনে না থাকে, তখন কিভাবে আপনার Facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করবেন অথবা কিভাবে অ্যাকাউন্টটি আপনার ফোনে লগ ইন করবেন, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখে আসি ফোন নম্বর, জিমেল এবং পাসওয়ার্ড ছাড়াই আপনার Facebook অ্যাকাউন্টের লিঙ্কের মাধ্যমে কিভাবে অ্যাকাউন্টে ব্যাক করবেন। তো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে গেলাম। আমার এই অ্যাকাউন্টটির ফোন নম্বর, জিমেল, পাসওয়ার্ড কিছু মনে নেই। এখন আমি আপনাদের সামনে অ্যাকাউন্টটি রিকভারি করব। তার জন্য প্রথমেই আইডির লিঙ্কটা কপি করে নেবেন। এরপর চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন সিঙ্গাপুর ভিপিএন। এই ভিপিএনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন। এনেবলে ক্লিক করে অ্যালাউ করে দিবেন। নিচে কন্টিনিউ ক্লিক করবেন। সিলেক্ট সার্ভারে ক্লিক করে যে কোনো একটাই ক্লিক করে দিবেন। সার্ভারটা সিলেক্ট করে দিবেন। একটা অ্যাড আসবে, অ্যাডটা ক্লোজ করে দিবেন। এই পাওয়ার বাটনে ক্লিক করবেন। অ্যাড আসবে, অ্যাড শেষ হলে ওপরে ডান কর্নারে কন্টিনিউ ক্লিক করবেন। ভিপিএনটি অন হয়ে যাবে। আবারও আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। সার্চ করবেন ক্রোম। ক্রোম ব্রাউজারটা আপডেট করা না থাকলে আপডেট করে নেবেন। আপডেট হয়ে গেলে ওপেন করবেন। প্লাসে ক্লিক করে একটা নিউ ট্যাব নিয়ে নেবেন। এখানে Facebook লেখা পেয়ে যাবেন। Facebook এ ক্লিক করবেন, অ্যালাউ করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট অন করে নেবেন। এখানে ফোন নম্বরের জায়গায় অ্যাকাউন্টের লিঙ্কটি পেস্ট করে দিবেন। .com এর পরে যে স্ল্যাশ রয়েছে সেই স্ল্যাশ থেকে কেটে দিবেন। পাসওয়ার্ডের জায়গায় যে কোনো কিছু লিখে দিবেন। এরপর লগ ইনে ক্লিক করবেন। এখানে ভিডিওতে লাইটিংয়ের প্রবলেম হওয়ার কারণে ফোনের স্ক্রিন রেকর্ডটি দেখানো হচ্ছে। লগ ইনে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটি দেখতে পাবেন। যেহেতু আমাদের পাসওয়ার্ড জানা নেই সেজন্য ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। এখানে আপনার অ্যাকাউন্টে ব্যবহার করা জিমেলের ফার্স্ট এবং লাস্টের অক্ষর দেখতে পাবেন এবং ফোন নাম্বার ইউজ করা থাকলে ফোন নম্বরের লাস্ট দুই সংখ্যা দেখতে পাবেন। যেটা আপনার কাছে রয়েছে সেটা সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করবেন। জিমেলটা আমার কাছে রয়েছে, আমি জিমেল সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করলাম। জিমেলে একটা কোড চলে গেছে।
দেখতে পাচ্ছেন আমার জিমেলে কোড চলে আসছে। কোডটা কপি করে নেবেন, এখানে পেস্ট করে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আপনাকে নতুন পাসওয়ার্ড দিতে বলবে। আপনি আপনার ইচ্ছা মতো এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। অবশ্যই এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু চলে আসছে। তো এভাবে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া অ্যাকাউন্ট ফিরিয়ে আনতে পারবেন। ভিডিওটি থেকে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।